আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি লাইটার। এটা সাধারণ কোনো লাইটার না, এটি একটি রিচার্জেবল লাইটার। অর্থাৎ এটাতে কোনো গ্যাস ভরতে হবে না, কোনো দিনও আপনার এটাতে গ্যাস ভরতে হবে না। আপনি শুধু চার্জ দিবেন আর এটাকে চালাবেন। এবং আপনারা যারা ফ্যাশন সচেতন তারা কিন্তু এই লাইটারটি ব্যবহার করবেন, মোবাইলে চার্জ দেওয়ার মতো রিচার্জ করবেন আর ব্যবহার করবেন। এটাতে বক্সের মধ্যে আর কি আছে আমি দেখাই দিই। একটি ডাটা কেবল আছে যেটা দিয়ে আপনারা চার্জ দিবেন, এবং একটি রিং আছে বা এটাকে সুতো বলে। আপনার এই লাইটারটি এটাতে লাগিয়ে এই ফিতাটি আপনার সিকিউরিটির জন্য আপনি এটাকে লাইটারে চাবি রিংয়ের মতন কিন্তু এটা লাগিয়ে রাখতে পারবেন। তো এই লাইটারটি কীরকমভাবে কাজ করে আমি দেখাই দিই। এরকম হবে লাইটারটি। লাইটারটি এখানে লক করা আছে, এই লকটি আপনারা খুলে দিলেন, লক খুলে দিলে হবে কি, এটা এখন ব্যবহার করতে পারবেন। কিভাবে? এখানে একটা সুইচ আছে, এটা উপরের বডিটা হচ্ছে একটা কাভার, মোবাইলে যেমন ক্যাসিং থাকে, কাভার থাকে, সেরকম কাভার, এর ভিতরে কিন্তু লাইটার আছে। তো এটাকে যদি সুইচ চাপা দেন, এই যে এটা খুলে গেল। এখন আপনি এখানে যদি চাপ দেন তাহলে এই যে দেখুন আগুন জ্বলতেছে। এটা চার্জ দিতে হবে, চার্জ দিলে আগুন আরও ভালোভাবে বুঝতে পারবেন আপনারা। এই যে এভাবে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। তো এটা আপনি খুলে নিতে পারবেন, খুলে নিলে এরকম একটি রিচার্জেবল লাইটার এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন এভাবে। আর এটাতে চার্জ দিবেন আপনি, চার্জ এখানে দেওয়ার USB port আছে, আপনারা খেয়াল করে দেখুন, যেখানে আপনার ডাটা কেবল দিয়ে আপনি চার্জ দিলেন, একবার চার্জ দিলে অনেক দিন চলবে এবং এটাতে কোনো গ্যাসের কোনো বা গ্যাস ভরতে হবে না। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটি একটি রিচার্জেবল লাইটার। প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।